আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে হেদায়াতুন নাহুর এই ক্লাসে আমরা আলোচনা করব। হেদায়াতুন নাহুর পূর্বের ক্লাসে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের তারকিব নিয়ে কথা বলেছি, এ আরব নিয়ে কথা বলেছি। আমরা এখন শুধুমাত্র অনুবাদ শুনব। অনুবাদ শুনে আমরা মূল কিতাবে হেদায়াতুন নাহুর মূল কিতাবের আলোচনা শুরু করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা জানি যে রহমান এবং রাহিম হচ্ছে লফজে আল্লাহর সিফাত। তো লফজে আল্লাহর সিফাত হওয়ার কারণে এখন আমরা যেহেতু বিসমিল্লাহির রহমানির রহিমের অনেকগুলো তারকিব হয়, আপনারা জানেন, অনেকগুলো তারকিবের মধ্যে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের যে তারকিবটি গ্রহণ করেছি সেটা হচ্ছে ফেলের তারকিব, অর্থাৎ আশরাউ আমরা তারকিব করেছিলাম, আশরাউ ফেল দিয়ে তারকিব করেছি যেহেতু, অর্থাৎ জুমলায় ফেলিয়ার তারকিব করেছি। তো আমরা অনুবাদও জুমলায় ফেলিয়ার অনুবাদ করতে হবে। সেক্ষেত্রে আশরাউ ফেল ফাইল এবং এটা হচ্ছে মুতাআল্লিক। তো মুতাআল্লিক এবং ফেল ফাইলের যখন তারকিব আসে সেক্ষেত্রে অনুবাদ করার ক্ষেত্রে মনে রাখতে হবে ফেলের ফাইল, ফেল ফাইল এবং মুতাআল্লিকের অনুবাদের ক্ষেত্রে সর্বপ্রথম ফাইলের অনুবাদ করতে হয়। সেক্ষেত্রে যেহেতু এর মধ্যে জমির মুস্তাতির যেটা রয়েছে আনা, এই আনাটা হচ্ছে ফাইল। তাহলে আমি শুরু করছি, এরপরে মুতাআল্লিক, এরপর ফেলের অনুবাদ করতে হবে। তো আমি এরপর অনুবাদ করব মুতাআল্লিকের অনুবাদ। তো মুতাআল্লিকের মধ্যে আমাদের যা কিছু রয়েছে, একটা হচ্ছে মুদাফ মুদাফিলাই, এরপরে মুদাফ মুদাফিলের মধ্যে আপনারা জানেন যে মুদাফ মুদাফিলের মধ্যে প্রথমত আপনার মুদাফিলের তারকিব পড়তে হয়। যেমন গোলাম ও জায়দিন, জায়দের গোলাম, সেক্ষেত্রে লফজে আল্লাহর অনুবাদটা আগে করতে হবে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এখন আবার লফজে আল্লাহটা মওসুফ হয়েছে এবং এটা হচ্ছে সিফাত হয়েছে। তো মওসুফ এবং সিফাতের মধ্যে সিফাতের আলোচনা অনুবাদ আগে করতে হয়। সেক্ষেত্রে আমাদেরকে অনুবাদ করতে হবে, প্রথমত সিফাতের অনুবাদ করতে হবে, এরপর আমাদেরকে আলোচনা করতে হবে মওসুফের অনুবাদ করতে হবে। তাহলে যেহেতু সিফাত দুইটা রয়েছে, শেষে সিফাতের আলোচনা আমরা যদি আগে করি, বিশেষ করে আমরা বলে রাখছি রহমান এবং রহিম এগুলো ইসমে ফাইল মোবালাগা, এগুলার কোনো কিছুর আধিক্যতা বোঝানোর জন্য, কোনো গুণের আধিক্যতা বোঝানোর জন্য এগুলো ব্যবহৃত হয়ে থাকে। তো সেক্ষেত্রে রহমান এবং রহিমের অনুবাদ যদি আমরা করি, দুটোর অনুবাদ একই, তো আমরা অনুবাদ করব পরম করুণাময়, এটার অনুবাদ করলাম পরম করুণাময়, এবং রহমান রহিম, রহমানের অনুবাদ হচ্ছে অসীম দয়ালু। দুইটাই দয়ালু অর্থ এবং করুণাময় অর্থ, আর করুণাময় দয়ালু ঠিক একই অনুবাদ।
তো পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি বা নামের সাহায্যে শুরু করছি। আপনারা তো আমরা এর আগেও বলেছি যে আমরা আশরাউ ফেল নামের দ্বারা শুরু করেছি বা নামের সাহায্যে আমরা শুরু করেছি। এটা হচ্ছে অনুবাদ। তাহলে আমরা আবার অনুবাদ করছি, আমি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামের দ্বারা শুরু করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কথা শুনবো এবার মূল কিতাব থেকে। হেদায়াতুন নাহুর মূল কিতাবের আলোচনা আমরা এখন আরম্ভ করব। হেদায়াতুন নাহুর কিতাবটি শুরু হয়েছে সকল কিতাবের মতোই আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তো আমরা এই সংক্ষিপ্ত একটু কথার অনুবাদ শুনব। অনুবাদটা আমরা যদি এই কিতাব আমরা যেখানে পড়ছি সেখান থেকে যদি অনুবাদটা একটু দেখি, অনুবাদ করেছেন এখানে এই কিতাব যিনি লিখেছেন তিনি অনুবাদ করেছেন, তামাম তারিফি अल्लाह ताला के लिए है जो तमाम आलमों की पालने वाला है और बेहतरीन अंजाम फरहेजगारों के लिए है और दरूद व सलाम नाजिल हो अल्लाह ताला की रसूल मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पर और आपके औलाद और आपकी तमाम सहाबा पर। তো সর্বপ্রথম যে অনুবাদটি হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগৎসমূহের প্রতিপালক। আমরা অনুবাদ যদি বলি, এরপর আমরা স্বাভাবিক অনুবাদ করছি, এরপর আমরা তারকিব এবং তারকিব অনুযায়ী অনুবাদ করব। এরপর আল আকিবাতু খয়রুল আকিবা, সর্বোত্তম প্রতিদান হচ্ছে লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, এবং সালাত এবং সালাম দরুদ, সালাত এবং সালাম বর্ষিত হোক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর এবং তার সমস্ত সাহাবা ইকরামের উপর। আমরা যেহেতু নাহুর কিতাব পড়ছি, তো নাহুর কিতাবের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে আলহামদুলিল্লাহ রবিল আলমিনের কত তাফসির হয়, কত ব্যাখ্যা হয়, এই ব্যাখ্যা আলোচনা করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হলো এই কিতাবের এরাব কীভাবে হলো, অর্থাৎ এই যে আমরা এখানে যেই এরাব দিচ্ছি, এই এরাবটা কেন দিচ্ছি, আলহামদু কেন পড়ছি, অথবা লিল্লাহি কেন পড়ছি, রব্বিল কেন পড়ছি, আলামিনা কেন পড়ছি, এই জায়গাগুলোতে আপনার এই জায়গাগুলো আইডেন্টিফাই করা হচ্ছে আমাদের নাহুর মূল কাজ এবং আমরা সেটাই আলোচনা করব। এছাড়া আমরা অতিরিক্ত কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করব না। তো আলহামদু প্রথম কথা হচ্ছে মনে রাখতে হবে, একটি এসএম, যে কোনো এসএম, আরবি ভাষার যে কোনো শব্দই কিন্তু হালতে রফিতে থাকে, অর্থাৎ দম্মা অবস্থায়, হালতে রফিতে অর্থাৎ রফা অবস্থায় থাকে। যে কোনো শব্দকে আপনি যদি পড়েন তাহলে আপনাকে কিন্তু রফা দিয়ে পড়তে হবে। কোনো এরাব আমেল যদি না থাকে তাহলে আপনাকে রফা দিয়ে পড়তে হবে। আপনারা জানেন যে ভাষার আগে কিন্তু গ্রামার কিন্তু ভাষার পরে বের হয়েছে, অর্থাৎ এই ভাষাটা, এই শব্দটা আলহামদু ছিল এভাবে, এর পরবর্তীতে গবেষকগণ গবেষণা করে এটাকে আমেলে মানাবির অন্তর্ভুক্ত করে মানাবি এবং খুলু, যেখানে আমেল পাওয়া যায় না সেখানে এসএম এর ক্ষেত্রে আমরা বলবো এটার আমেল হচ্ছে ইবতেদা। এটার আমেল হচ্ছে ইবতেদা, অর্থাৎ এটাকে পেশ দিয়েছে যে তার নাম হচ্ছে ইবতেদা। 100 আমেলের মধ্যে আপনারা জানেন শেষ দুইটা আমেল আমরা পড়ে থাকি আমেলে মানাবি। আমেলে মানাবি দুইটি, এর মধ্যে একটি হচ্ছে ইবতেদা আর একটি হচ্ছে খুলু। যেহেতু ফেল নয়, ফেলের ক্ষেত্রে খুলুর প্রয়োগ হয় এবং যখন এসএম হয় এসএম এর ক্ষেত্রে ব্যবহার হয় ইবতেদার। তাহলে এই দম্মা দিয়েছে আমাদেরকে ইবতেদা। এরপর আমরা যদি দেখি যে লিল্লাহি এই জেরটা কেন হয়েছে, এটা কে দিয়েছে? আপনি দেখেন যে এর সাথে সাথে যে আমেলটা আছে সে আমেলের দিয়েছে, অর্থাৎ এই লাম হরফে জর দিয়েছে। আপনারা জানেন হরফে জ্বরের যে শব্দগুলো এগুলো এসএম এর শুরুতে এসে শেষে জ্বর দেয়। হরফে জ্বরের কাজ হচ্ছে এসএম এর শুরুতে এসে শেষে জ্বর দেওয়া, এই জন্য এটার আমেল হচ্ছে লাম হরফে জ্বর। এরপর আপনি দেখেন আরেকটা বিষয় হচ্ছে এই যে লফজে আল্লাহ, লফজে আল্লাহ শব্দটি মারেফা, আপনারা মারেফার মধ্যে পড়েছেন যে লফজে আল্লাহ শব্দটি কিন্তু মারেফা, এবং রব্বি মুদফ নাকেরা এবং আলামিনা নাকেরা, এই নাকেরার পর মারেফা হওয়ার কারণে এই শব্দটিও মারেফা হয়ে গিয়েছে। যদিও এটা নাকেরা এবং এটা মারেফা, কিন্তু নাকেরার পর মারেফা হলে এটাকে বলা হয় মুদাফুন ইলাল মারেফাতি। এটা হচ্ছে মুদাফ ইলাল মারেফা, মুদাফ ইলাল মারেফা, যেটা মারেফার দিকে এদাফত হয় এটাও মারেফার একটি প্রকার, অর্থাৎ রব্বিল আলামিন এটাও মারেফা। তো আপনারা জানেন যে মারেফার পর যখন মারেফা হয় তখন অর্থ মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হয়, অর্থাৎ এই শব্দটি হচ্ছে মাউসুফ, এই শব্দটি হচ্ছে মাউসুফ, এই যে শব্দটি এটা হচ্ছে মাউসুফ এবং রব্বিল আলামিন হচ্ছে সিফাত। তাহলে আমরা এটা তারকিব করব, এটা হচ্ছে মাউসুফ এবং রব্বি মুদাফ এবং আলামিন হচ্ছে মুদাফুন ইলাইহি। মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে লফজ আল্লাহ মৌসুফের সিফাত, আর মাউসুফ আর সিফাত মিলে লাম হরফে জর, যেহেতু এটা হরফে জর আপনারা জানেন হরফে জর, আর এটা হচ্ছে হরফে জর আর মাউসুফ এবং সিফাত মিলে মাজরুর। মাজরুর জর মাজরুর মুতাআল্লিক হবে কার সাথে? মুতাআল্লিকের জন্য আমরা একটি শিভ ফেল নিয়ে নেব, যেটা আপনারা জানেন যদি কোনো ফেল জর মাজরুর হয়, এই জর মাজরুরের পূর্বে যদি ফেল অথবা শিব ফেল না পাওয়া যায় তাহলে একটা শিব ফেল নিয়ে অর্থ করতে হয়। সেটা আমরা নেব, এখানে নিতে পারি আমরা মুখতাসুন অথবা সাবিতুন। আমরা সাবিতুন ফেল নিচ্ছি, এই তো সাবিতুন, সাবিতুন শিব ফেল, এবং তার ভিতরে যে জমির রয়েছে, যেহেতু এটা ইসমু ফাইল, এই জন্য এর ভিতরে যে জমিরটি হবে ফাইল, অর্থাৎ এটা হচ্ছে শিব ফেল। আমরা এভাবে লিখছি, এটা হচ্ছে শিব ফেল এবং জমির মুস্তাতের যেটা, এটা হচ্ছে ফাইল।
এখন আরেকটা কথা আপনাদের মনে রাখতে হবে, আলহামদু এটা কি হবে তারকিবে? তো তারকিবের কায়দা অনুযায়ী মনে রাখতে হবে, মারেফার পরে যদি জর মাজরুর হয় স্বাভাবিকভাবেই এটা মুবতাদা খবরের তারকিব হয়। তো সেই ক্ষেত্রে আমরা আলহামদুকে মুবতাদা বলবো এবং এই শিবফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে, অর্থাৎ জর মাজরুর এই মুতাআল্লিক মিলে আলহামদু মুবতাদার খবর হবে, খবর এবং মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া, ইসমিয়া হবে। আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে কথা বলছিলাম সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের এরাব নিয়ে আমরা কথা বলেছি, যে এরাবটা কিভাবে হয়েছে। এরপর যদি আমরা খেয়াল করি যে লিল্লাহি এটা হয়েছে লাম হরফে জরের কারণে, এটা মৌসুফ এবং এটা সিফাত, মুদফ মুদফিলে মিলে, যেহেতু মারেফার পর আবার মারেফা এসছে, মারেফার পর মারেফা আসলে সিফাত হয়, মাউসুফ সিফাতের তারকিব হয়। তো এই জন্য যেহেতু মাউসুফ সিফাত, তাহলে মাউসুফের আমেল যে সিফাতের আমল অবশ্যই সে হবে, কারণ মাউসুফ সিফাত হচ্ছে একটি তাবের প্রকার। আপনারা জানেন তাবে হচ্ছে পাঁচ প্রকার: সিফাত, তাকিদ, বদল, মাতুফ, আতফে বায়ান। এর মধ্যে একটা হচ্ছে সিফাত, অর্থাৎ এই সিফাত যে রব্বি হয়েছে এর কারণ হলো লাম হরফে জর, এবং এটা মাউসুফ এবং এটা সিফাত রব্বি। এবং আল আলামিনা এটা যেহেতু এটা নাকেরা এবং মারেফা, নাকেরার পর মারেফা হলে আপনারা জানেন নাকেরা যখন নাকেরা এবং মারেফা আসে, নাকেরা প্লাস মারেফা আসে, তখন মুদফ মুদফিলের তারকিব হয়, মুদফ মুদফিলের তারকিব হয়। তো সেক্ষেত্রে এটা মুদফিলাই। এখন আপনি জানেন এটা হচ্ছে জমা মুজাক্কার সালেম। জমা মুজাক্কার সালেম চিনবেন কিভাবে? জমা মুজাক্কার সালেম চেনা যায় আপনার ওয়াও নুন এবং ইয়া নুন দ্বারা যে জমা হয় সেই জমাকে বলা হয় জমা মুজাক্কার সালেম। তো সুতরাং এটা জমা মুজাক্কার সালেম, এবং জমা মুজাক্কার সালেম হয় কিভাবে? এই যে ওয়াও নুন এবং ইয়া নুন দ্বারা জমা হয়েছে, এই জন্য আমরা বলবো এটা কিন্তু নুন, এটা কিন্তু জমার নুন, এটা এরাব না। এরাবটা হচ্ছে ইয়ামা কাবলা মাকসুর, হ্যাঁ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই যে এটা হচ্ছে এরাব, অর্থাৎ মিম এবং মিমের নিচে যে জের এটা হচ্ছে এরাব। এটাকে বলা হয় আপনার ইয়ামা কাবলা মাকসুর বা কাসরা দ্বারা জ্বর হয়েছে, ইয়া মা কবলা মাকসুর বা কাসরা দ্বারা জ্বর হয়েছে। এটা হচ্ছে আপনার মুদফ এবং মুদফিলে, এবং এটা জ্বর দিয়েছে কে? রব্বি মুদফ এটাকে জ্বর দিয়েছে। আমরা আশা করি এরাবগত যে কথাগুলো প্রয়োজনীয় ছিল আমরা সেগুলো বলেছি। তো এখন আমরা অনুবাদ করব। অনুবাদ আমরা যদি করি, এটা মুবতাদা আমরা জানি মারেফার পরে জর মাজরুর হয়েছে, এজন্য মুবতাদা খবরে তার কীভাবে। তো এটা যেহেতু মুবতাদা, এবং খবর। তো মুবতাদা খবরের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, অনুবাদের ক্ষেত্রে প্রথমত মুবতাদার অনুবাদ করতে হয়, এরপর খবরের অনুবাদ করতে হয়। সেক্ষেত্রে আপনি জানেন এটা হচ্ছে মুবতাদা। তো মুবতাদা যেহেতু এটার অনুবাদ আগে হবে, তাহলে আমরা আলহামদু যাবতীয় প্রশংসা। হ্যাঁ, আরেকটু কথা প্রয়োজন মনে করছি বলার, সেটা হচ্ছে আলহামদু শব্দের অর্থ আলহামদু শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা। আলহামদু শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা। কিন্তু আমরা এই প্রশংসা করার জায়গায় আমরা কিন্তু কি বললাম, আপনার কি বলে, আমরা অনুবাদ করলাম কি যে সমস্ত প্রশংসা। এর কারণ হচ্ছে আলিফলাম। আলিফলাম সম্পর্কে বিস্তারিত ধারণা আমরা এখন দেব না। এর কারণ হচ্ছে আমরা প্রাথমিক শিক্ষার্থীদের জন্য এত বিস্তারিত আলোচনা করাটা আমরা মনে করছি অপ্রাসঙ্গিক মনে হচ্ছে। এজন্য আমরা শুধু বলবো যে আলিফলামের পর অনেক বেশি ধারণা নেওয়া যে একদম খুব আবশ্যকীয় তা কিন্তু নয়। আলিফলামের অনেকগুলো ক্লাসিফিকেশন রয়েছে এবং ক্লাসিফিকেশন নিয়েও ওলামা ইকরাম এর মধ্যে অনেকগুলো কথা রয়েছে। কেউ এসমি হরফি করেছেন, এরপর এসমির মধ্যে প্রকারভেদ করেছেন, হরফির মধ্যে প্রকার করেছেন, এরপর অনেকগুলো প্রকার রয়েছে আপনার ইস্তেগরাকি, জিনসি, আহাদে জেহেনি, আহাদে খারেজি, অনেকগুলো আলোচনা রয়েছে। আমাদের সবচেয়ে বেশি যেটা মনে রাখতে হবে, এই যে সমস্ত অনুবাদ করেছি এর কারণ হচ্ছে এই আলিফলামটি হচ্ছে আলিফলাম ইস্তেগরাকি। আলিফলাম ইস্তেগরাকি যেই শব্দের সাথে আসে সেই শব্দটা সমস্ত ফর্দকে একসাথে অন্তর্ভুক্ত করে করলে এটা অমুমিয়াতের ফায়দা দেয়। আপনারা জানেন যে যেখানে বলা হয়েছে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, ইন্নাল ইনসানা, এই যে ইন্নাল ইনসানা, এটা হচ্ছে এই ইনসান আলিফলামটা হচ্ছে আলিফলাম ইস্তেগরাকি। এর মধ্যে নিশ্চয় সমস্ত মানুষ আপনার ক্ষতির মধ্যে, এই জন্য এটা হচ্ছে ইস্তেগরাকি। ঠিক এখানে আলহামদু সমস্ত প্রশংসা, যাবতীয় যত প্রশংসা রয়েছে সব প্রশংসা, সব প্রশংসা। এরপর আপনি দেখেন এটা হচ্ছে মুবতাদা, এটা হচ্ছে খবর। তাহলে মুবতাদা এবং খবরের মধ্যে মুবতাদার অনুবাদ আগে হয়েছে, এবার খবরের অনুবাদ হবে। খবর কিন্তু এটা পুরাটাই। এখন খবরের মধ্যে আপনার মনে রাখতে হবে খবরের মধ্যে কি কি আছে, মাউসুফ এবং সিফাত আছে। তো মাউসুফ সিফাতের ক্ষেত্রে আমরা কার অনুবাদ আগে করব? প্রথমত এখানে মাউসুফ এবং সিফাত, তাহলে আমরা আগে সিফাতের অনুবাদ করব। সমস্ত জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত, যেহেতু আমরা সাবিতুন দিয়ে করেছি। আপনি চাইলে অন্য কোনো শিবফেল দিয়েও করতে পারেন, মুখতাসুন অথবা অন্য একটি শিবফেল দিয়েও আপনি করতে পারেন। তাহলে আমরা অনুবাদ করছিলাম যে এর অর্থ হচ্ছে যাবতীয় প্রশংসা সকল জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য, সকল জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য।
এখানে যে অনুবাদটা করেছে তামাম তারিফি আল্লাহ তাআলা কে লিয়ে জো তামাম আলামু কা পালনে ওয়ালা হয়, এভাবে অনুবাদ করা যায়। যদিও আমি যে অনুবাদ করেছি সেই অনুবাদটা বেশি সুন্দর। যদি কেউ অনুবাদ করে যে আমি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি সকল সমস্ত জগৎসমূহের প্রতিপালক, তাহলেও অনুবাদ ঠিক আছে। তবে সুন্দর হচ্ছে সবচেয়ে সাহিত্যপূর্ণ অনুবাদ হচ্ছে আগে সিফাতের অনুবাদ হবে, এরপর মৌসুফের অনুবাদ হবে। এটা সবচেয়ে সুন্দর এবং বোঝার জন্য সবচেয়ে সহজ। দ্বিতীয় বিষয় হচ্ছে ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াল আকিবাতু, আকিবা মানে হচ্ছে পরিণাম। তো ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন মানে হচ্ছে মুত্তাকিনদের জন্য হচ্ছে পরিণাম। আর এটা আপনারা যদি হাসিয়ে পড়েন সেখানে লেখা আছে খয়রুল আকিবা, উত্তম প্রতিদান, উত্তম পরিণাম, উত্তম প্রতিদান হচ্ছে লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। তো আমরা প্রথমত বলি এই যে হামজাটা ওয়াওটা আসছে এটা ইস্তেনাফিয়ার জন্য আসছে, অর্থাৎ নতুন কথা বলবে, এটা আতফের কোনো প্রয়োজন নেই। এই জন্য আমরা কি ইস্তেনাফিয়া বললাম। ইস্তেনাফিয়া মানে হচ্ছে নতুন ওয়াও। এরপর ওয়ালা আকিবাতু, যেহেতু নতুন কথা শুরু হয়েছে, আমরা বলছি ইসমের আসলই হচ্ছে রফা হওয়া, তাহলে আকিবাতুর পেশ হবে। এর কারণ হচ্ছে যে কোনো শব্দ যদি আপনি কোনো আমেল খুঁজে না পান সহজেই দম্মা দিয়ে পড়বেন, অর্থাৎ এটাকে হালতে রফিতে পড়বেন। তো ওয়ালা আকিবাতু হবে এবং লিল মুত্তাকিন, লিল মুত্তাকিনা, এটাও আপনি জানেন, এটা হচ্ছে জমা মুজাক্কার সালেম। তো জমা মুজাক্কার সালেমের এরাবটা নেয় ইয়ামা কবলা মাকসুর দ্বারা বা ইয়ামা কবলা কাসরা দ্বারা। ইয়ামা কবলা মাকসুর চাইতে সবচেয়ে সুন্দর ইয়ামা কবলা মাকসুর বললে, কাসরা বললে। তো ইয়ার পূর্বে যে কাসরা এটা দ্বারা এরাব নেয়, আর ইয়া নুনটা হচ্ছে জমার নুন। হ্যাঁ, মুত্তাকিনা, মুত্তাকুনা, মুত্তাকিনা। তো ওয়াল আকিবাতু এই শব্দটা হচ্ছে আপনার মুবতাদা। কেন মুবতাদা? কারণ আমরা বলেছি মারেফার পরে যদি আপনার মারেফার পরে যদি জর মাজরুর হয় তাহলে মুবতাদা খবরের তারকিব হয়। আমরা এর আগেও বলেছি, দেখেন এই যে মারেফার পরে জর মাজরুর হওয়ার কারণে মুবতাদা খবরের তারকিব হয়েছে। ঠিক একইভাবে ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এখানে উত্তম প্রতিদান, উত্তম পরিণাম হচ্ছে মুত্তাকিনদের জন্য। তো সেক্ষেত্রে আমরা অনুবাদ করব উত্তম পরিণাম হচ্ছে মুত্তাকিনদের জন্য। ওয়াল আকিবাতুর মধ্যে পেশ কে দিয়েছে? এল আকিবাতুর মধ্যে পেশ দিয়েছে ইবতেদা। আপনারা আগে বলেছি আলহামদুর মধ্যে যে ইবতেদা, ঠিক সেম এই ইবতেদাই আবার কি হয়েছে, আকিবাতুর মধ্যে পেশ দিয়েছে। এরপর আমরা বলেছি এটা মুবতাদা এবং এটা হচ্ছে খবর। তো মুবতাদা খবর হচ্ছে হওয়ার কারণে মুবতাদা অনুবাদ আগে হবে, উত্তম প্রতিদান হচ্ছে মুত্তাকিনদের জন্য। এরপর দেখেন লাম হরফে জ্বর হওয়ার কারণে এটাকে জ্বর দিয়েছে। তো জ্বর এটাকে জবর, এটা কিন্তু এরাবের অংশ না, সেটা জমার। এরাবটা হচ্ছে ইয়া এবং ইয়ামা কাবলা কাসরা হচ্ছে এরাব। সুতরাং ইয়ামা কবলা কাসরা অর্থাৎ ইয়া মা কবলা অর্থাৎ ইয়ার পূর্বে যে কাসরা, এটা হচ্ছে এরাব। এটা এরাব দিয়েছে, জ্বর দিয়েছে কে? লাম হরফে জ্বর, জ্বর দিয়েছে। আপনারা জানেন লাম হরফে জ্বর এমন একটি হরফে জ্বর হচ্ছে এমন একটি শব্দ যেটা পরবর্তী এসএমকে জ্বর দেয়, পরবর্তী এসএমকে জ্বর দেয়, এই জন্য জ্বর দিয়েছে।
আমরা আরেকটা কথা যেটা আমরা সরফের ক্লাসে বিস্তারিত আলোচনা করব, তো আমরা এই কথাটা বলতেই হচ্ছে, সেটা হচ্ছে এই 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 যে শব্দটি রয়েছে মুত্তাকিন শব্দটি, এই মুত্তাকিন শব্দটি কিন্তু তালিল হয়েছে। তালিল আলোচনা আমরা সরফের ক্লাসে আলোচনা করব। তারপর আমরা একটু কথা বলছি, সেটা হচ্ছে এটা ছিল মুতাকিয়িনা, মুতাকিয়ুনা, মুতাকিইনা। আপনারা জানেন একটা কায়দা আছে বাবে ইফতিয়ালের ফা কালেমায় ওয়াও বা ইয়া হলে ওয়াও ইয়া যায় তা হয়ে, তা তায় যায় ঈদগাম হয়ে, অর্থাৎ এখানে ওয়াওটা তা হয়ে গিয়েছে, তায়ের সাথে মিলে মুত্তাকিন, মুতাকিইনা বা মুত্তাকিয়ুনা এটা মুত্তাকিন হয়েছে। তো এরপর আমাদের মনে হয় শুধু এরাবগত আলোচনা, আমরা কোনো মুত্তাকিন কাকে বলে, মুত্তাকিনের ব্যাখ্যা, মুত্তাকিনের কত প্রকার ভেদ রয়েছে, এগুলো আমরা আলোচনা করব না। অসলাতু আমরা আগে বলেছি যে এই হামজাটি, এই ওয়াওটি ওয়াও ইস্তেনাফিয়া ধরে আমরা কাজ করব, অর্থাৎ এই ওয়াওটি ওয়াও ইস্তেনাফিয়া ধরব। এটা নতুন জুমলা শুরু করেছে, যেই ওয়ার মাধ্যমে পরবর্তীতে নতুন জুমলা শুরু হয়, এটা ইস্তেনাফিয়ার জন্য আসে। তো এরপর অসলাতু এই দম্মাটা কে দিয়েছে? প্রথম কাজ আমাদের এখানে দম্মা দিয়েছে কে? আমরা আগেও বলেছি যেহেতু নতুন জুমলা আর এসএম এর মূল হালাত, একটা শব্দের মূল অবস্থা হচ্ছে রফা হওয়া, তো সেই জায়গা থেকে রফা হয়েছে, এটার আমেল হচ্ছে ইবতেদা। যেমন আকিবাতুর আমেল আমরা ইবতেদা ধরেছি, আলহামদুর আমেল আমরা ইবতেদা ধরেছি। যেহেতু এর কোনো প্রকাশ্য আমেল নেই, এজন্য আমেলে মানাবি হিসেবে এটাকে আমরা ইবতেদা ধরেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা যদি দেখি যে অসালামু, যেহেতু এটার উপর আতফ হয়েছে ওয়াও ওয়াই আতেফা, আপনারা জানেন হরফে আতফ হচ্ছে 10টি, ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন, এই শব্দগুচ্ছগুলো হচ্ছে হরফে আতফ। আতফ আসলে মাতুফ আলাই মাতুফের তারকিব হয়। একটা হচ্ছে মাতুফ আলাই মাতুফ, এটা তাবের প্রকার। তাবে আপনারা জানেন তাবে হচ্ছে 5 প্রকার, সিফাত, তাকিদ, বদল, মাতুফ, আতফ বায়ান। এই যে মাতুফ অর্থাৎ মাতুফ আলাই মাতুফ, একটা একটার উপর আতফ হয়, যেহেতু এটার আমল ইবতেদা, সুতরাং এটার আমেলও ইবতেদাই হবে। অসলাতু অসালামু, সালামু এর আমেল হচ্ছে ইবতেদা। আলা রসুলিহি, এই যে আলা রসুলিহি, এরপর দেখেন আলা হরফে জর, আলা হচ্ছে হরফে জর, আলা রসুলিহি, রসুলি এর জের প্রদান করেছে, জর প্রদান করেছে আলা হরফে জর। আপনারা জানেন আলা হরফে জর, বাওতা কাফলা মুআমুদ খালা রুব্বা হাসামিনা আদা ফিয়ানা আলা হাত্তাইলা, এই হরফে জরগুলো এসএম এর শুরুতে এসে শেষে জর প্রদান করে, যেমন রসুলির মধ্যে জের প্রদান করেছে। এরপর রসুলিহি, রসুলিহির যেই জেরটা প্রদান করেছে সেটা হচ্ছে রসুলি মুদফ। কারণ হচ্ছে রসুলুন শব্দটি নাকের আপনারা জানেন, আর হি দমির, আর দমিরটা সবসময় মারেফা হয়, তাহলে নাকেরার পরে মারেফা হলে মুদফ মুদফ ইলাইহির তারকিব হয়।
এরপর আপনারা দেখেন রসুলিহি যিনি, মুহাম্মাদিন তিনি। যখন এক ব্যক্তিকে দুইভাবে সম্বোধন করা হয় তখন মনে রাখতে হবে এটা মুবদাল মিনহু বদলের তারকিব হবে। মুবদাল মিনহু বদলের উপর আমরা দীর্ঘ আলোচনা করব ইনশাআল্লাহ সামনের ক্লাসগুলোতে, অর্থাৎ মুবদাল মিনহু বদলের অধ্যায়ে। শুধু আমরা এতটুকুন বলছি যে রসুল হি যিনি আর তার রসুল যিনি মুহাম্মদ তিনি, দুইজন এক ব্যক্তি হওয়ার কারণে এটাকে বলা হয় মুবদাল মিনহু বদল। সুতরাং এই রসুলই মুদফ এবং মুদফ ইলাই মিলে হচ্ছে মুবদাল মিনহু এবং মুহাম্মাদিন হচ্ছে বদল। এরপর দেখেন এই যে রসুলিহি মুহাম্মাদিন, এটার উপর আতফ হয়েছে ওয়াও হরফে আতফ দিয়ে, ও আলিহি আতফ হয়েছে। সুতরাং এই মুবদাল মিনহু বদল মিলে মাতুফ আলাই, মাতুফ আলাইহি, এবং ওয়াও হচ্ছে হরফে আতফ, আলিহি তার পরিবার। তো আলুন শব্দের অর্থ হচ্ছে পরিবার, মুদফ আলুন নাকেরা, হি জমির মারেফা, নাকেরার পর মারেফা হওয়ার কারণে মুদফ মুদফ ইলাই তারকিব হবে, অর্থাৎ মুদফ প্লাস মুদফ ইলাই, মুদফ ইলাই মিলে মিলে এরপর মাতুফাল, এটা মাতুফ, মাতুফ আউয়াল, যেহেতু আমরা দেখতে পাচ্ছি আপনার মাতুফ আউয়াল এবং ওয়াও হরফে আতফ, ওয়াও হরফে আতফ যেহেতু সেহেতু বোঝা যায় মাতুফ সামনে আরও আসতে পারে। তো আসহাবুন এটা হচ্ছে মুদফ, আসহাবুহু এটা হচ্ছে মুদফ যেহেতু এটা নাকেরা, প্লাস হি জমির মারেফা হওয়ার কারণে এটা হচ্ছে মুদফ ইলাইহি। তো মুদফ মুদফ ইলাই মিলে আপনারা দেখেছেন যে আসহাবুন আসহাবুহু, এটা কিন্তু আপনারা জানেন জমা একদিকে, আর দ্বিতীয় বিষয় হচ্ছে এজাফত করা হয়েছে জমিরের দিকে, আর এজাফতের কারণে এখানে অমমিয়াতের ফায়দা দিয়েছে, অর্থাৎ সমস্ত সাহাবিকে কিন্তু অন্তর্ভুক্ত করেছে আসহাবুহু দ্বারা। কিন্তু সাথে সাথে আজমাইন শব্দটা দ্বিতীয়বার আনার মাধ্যমে এই শব্দটার মধ্যে তাকিদ প্রদান করা হয়েছে। আর মনে রাখবেন আজমাউ শব্দের জমা হচ্ছে, আজমাউ শব্দের জমা হচ্ছে আজমাউনা, আজমাউনা, আর হালতের জরুরি হচ্ছে আজমাইনা। এই যে আজমাইনা, আজমাউনা, এই শব্দগুলো তাকিদের জন্য, আজমাউ এবং আজমাউনা এগুলো সাধারণত তাকিদের জন্য ব্যবহার হয়। আমরা মুয়াক্কাদ তাকিদের অধ্যায় পড়বো এগুলো। তাহলে এটা হচ্ছে মুয়াক্কাদ, যাকে তাকিদ প্রদান করা হয়েছে, আর এটা হচ্ছে তাকিদ।
এটা হচ্ছে তাকিদ। তো মুআক্কাদ এবং তাকিদ মিলে মাতুফে আউয়াল গেছে, এখন মাতুফে সানি, এটা হচ্ছে মাতুফে সানি। আশা করি আমি কথাগুলো বোঝাতে পেরেছি। মাতুফে আউয়াল সানি মিলে, মাতুফে আউয়াল আর মাতুফ আলাই মিলে আলা হরফে জরের মাজরুর। তো আলা হরফে জরের মাজরুর হওয়ার কারণে আমরা এরপর যেহেতু এখানে কোনো শিব ফেল অথবা শিবা ফেল নাই, সেই কারণে আমরা এখানে একটা শিবা ফেল গ্রহণ করব। সেটা হচ্ছে আপনার সাবিতানে ধরা যেতে পারে, যেহেতু দুইটা বলা হয়েছে, সাবিতানে বলা যেতে পারে অথবা নাজেলানে বলা যেতে পারে, যেহেতু দরুদ পতিত হওয়া বর্ষিত হওয়ার অর্থ, তো নাজেলানে আমরা বলতে পারি, নাজেলানে। তো এই শিবফেল এবং জমির যেটা রয়েছে এটা ফাইল ধরে আমরা আলা শিবফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে এই যে মাতুফ আলাই এবং মাতুফ মিলে, মাতুফ এটা হচ্ছে মাতুফ, যেহেতু ওয়াও হরফে আতফ দিয়ে দুইটা শব্দের উপর একটার উপর একটা আতফ হয়েছে, এই জন্য এটা মাতুফ এবং এটা মাতুফ আলাই। মাতুফ আলাই এবং মাতুফ মিলে হচ্ছে মুবতাদা, এই দুইটা মিলে হচ্ছে মুবতাদা, এবং এই শিবফেল নাজেলানে শিবফেল এবং মুতাআল্লিক, শিবফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে হচ্ছে খাবার, মুবতাদা খাবার মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এই জন্য এক্ষেত্রে মনে রাখতে হবে সলাতুর মধ্যে পেশ, এটা দুইটাই এরাব হয়েছে, দম্মা হয়েছে শুধুমাত্র ইবতেদার কারণে। এরপর রসুলের জের হয়েছে আলা হরফে জরের কারণে, মোহাম্মাদিনের মধ্যেও জের আলা হরফে জরের কারণে হয়েছে, কারণ রসুলিহি যিনি আপনার মোহাম্মাদিন তিনি, সুতরাং মুবদাল মিনহু বদল, আর বদল হচ্ছে তাবের একটি প্রকার, সেক্ষেত্রে তাবের একটি প্রকার হওয়ার কারণে এখানেও জ্বর দিয়েছে আলা হরফে জ্বর। এরপর যেহেতু ওয়াও হরফে আতফ, এটাও তাবের প্রকার, হরফে আতফটাও তাবের প্রকার, অর্থাৎ এই যে আলী, আলীর জেরও দিয়েছে কে? আলীর জেরো আলা হরফে জর দিয়েছে, আসহাবের জেরো আলা হরফে জর দিয়েছে, আজমাইনা যেহেতু এটা এই শব্দটি জমা এবং জমা মুজাক্কার সালেম, তো জমা মুজাক্কার সালেম হওয়ার কারণে এখানেও এরাব দিয়েছে ইয়া মা কাবলা কাসরা দ্বারা জ্বর প্রদান করেছে এই আলা হরফে জর। সুতরাং এই কথাগুলো আমরা আশা করি বুঝতে পেরেছি। এজন্য আমাদের নাহুর ক্লাসের মূল কাজই হচ্ছে আমাদের এরাবগুলো জানা, একটার সাথে একটার কি সম্পর্ক জানা।